আর মাত্র কয়েকটা ঘন্টা, আর কয়েকটা ঘন্টা পরেই 2024-এর লোকসভা নির্বাচনে কারা জিতলো সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। Modi সরকার তৃতীয়বারের জন্য এই দেশে ক্ষমতায় আসতে পারলো কি না, বা অঘটন ঘটিয়ে বিরোধীরা ইন্ডি জোট Modi সরকারের তৃতীয়বারের ক্ষমতায় আসা আটকাতে পারলো কি না, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। Exit Poll বলছে Modi সরকারের তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র। ভারতবর্ষের যতগুলো প্রতিষ্ঠিত Exit Poll আছে, ওই সামান্য দু একটা ছাড়া প্রতিটি ক্ষেত্রে Modi সরকারকেই এই দেশে পরবর্তী সরকার হিসেবে ক্ষমতায় আসতে চলেছে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে। পরিষ্কার প্রচুর ডিফারেন্স। কেউ বলছে না যে ইন্ডি জোট ক্ষমতায় আসবে, একমাত্র ইন্ডি জোটের দু তিনজন শরিক ছাড়া। মল্লিকার্জুন খার্গে Congress এর, রাহুল গান্ধী বলেছেন আমরা 295টা পাবো, যেটা শুনে গোটা দেশের মানুষ হেসে ফেলেছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন Exit Poll পুরোপুরি বিজেপির পোল, ইন্ডি জোট অনেক ভালো রেজাল্ট করবে। Exit Poll বলছে Modi সরকারের ক্ষমতায় আসা সময়ের অপেক্ষা মাত্র। বাংলায় কি হবে, যে চিন্তা নিয়ে আজকে ঘুমোতে যাবেন এই বাংলার কয়েক কোটি ভোটার, কয়েক কোটি জনতা এবং আমাদের মতন যারা এতদিন এই ভোটের সঙ্গে জড়িত থাকলাম তারা, বাংলায় কি হবে? 42টা আসন, Exit Poll, বেশিরভাগ Exit Poll কিন্তু বিজেপিকে এগিয়ে রেখেছে। পরিষ্কার হিসেব অনুযায়ী, Exit Poll অনুযায়ী বিজেপি এই রাজ্যে তৃণমূলের চেয়ে বেশি সিট পেতে চলেছে। শুধু Exit Poll নয়, তৃণমূলের যে পরামর্শদাতা আইপ্যাক, তাদের যিনি প্রতিষ্ঠাতা সেই Prashant Kishor, তিনিও বিজেপিকে এগিয়ে রেখেছেন। আমার ব্যক্তিগত মত যে বিজেপি এবার এই রাজ্যে তৃণমূলের চেয়ে অনেক ভালো ফল করবে, মানে এক্সিট পোলগুলো যেগুলো বলছে সেগুলি হতে চলেছে। তৃণমূলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা মানতে রাজি নয়। কি হবে বাংলায়? 42টা আসনের মধ্যে তৃণমূল এবং বিজেপি কটা করে পাবে? সবচেয়ে বড় কথা হচ্ছে এটা জানার জন্য তো আমরা অপেক্ষা করব, কিন্তু কোন এক ডজন কারণের জন্য এবার তৃণমূলের ফল খারাপ হতে চলেছে এবং বিজেপি এই রাজ্যে ভালো ফল করতে চলেছে সেটা জানতে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা দুটো নয়, এক ডজন কারণ রয়েছে যেখানে Exit Poll যা বলছে সেটাই সঠিক হতে পারে। এই রাজ্যে এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের চেয়ে বিজেপি অনেক বেশি সিট পাবে, অনেক বেশি সিট পাবে। Exit Poll বলছে, Prashant Kishor বলছে, বিভিন্ন রকম সমীক্ষা বলছে, আমিও বলছি যে এটা মনে হচ্ছে যে এবারে লোকসভা নির্বাচনে 42টা আসনের মধ্যে বিজেপি তৃণমূলের চেয়ে বেশি আসন পাবে।
কেন পাবে? তার এক ডজন কারণ রয়েছে। তৃণমূল কেন হারবে? এক ডজন কারণ রয়েছে। প্রথম কারণ কি? প্রথম কারণ আপনারা জানেন, 13 বছরের সরকার, 3টে টার্মের সরকার, তার বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধী ফ্যাক্টর রয়েছে। প্রশাসনিক দুর্বলতা বিজেপির নেতারা এবার একসঙ্গে তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক দুর্বলতা। প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ফেল করেছে এবং সেটাকে চাপা দিতে মমতা বন্দ্যোপাধ্যায় এসে পুলিশের পাশে দাঁড়িয়েছেন এবং তদন্ত শুরু হওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মতামত দিয়ে দিয়েছেন। প্রশাসনিক ব্যর্থতা ঢাকতে আপনারা দেখেছেন। এবং বিজেপির তরফ থেকে খুব ভালোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রশাসনিক ব্যর্থতা, পুলিশের কদর্যতা, পুলিশের বাড়াবাড়ি, এগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে, যেটা কিন্তু বাংলার মানুষকে এফেক্ট করেছে। দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণ হচ্ছে যে এই প্রতিষ্ঠান বিরোধী ফ্যাক্টরের পাশাপাশি একটা প্রশাসনিক ব্যর্থতা যেটা বললাম, সেটাও একটা কারণ। এবং তার সঙ্গে তৃতীয় কারণ, এই দুটো একসঙ্গে মিলে গেছে, প্রশাসনিক ব্যর্থতা, প্রতিষ্ঠান বিরোধী ফ্যাক্টর, এবং 3 নম্বর কারণ হচ্ছে যে ধারাবাহিক দুর্নীতি। একে তো প্রতিষ্ঠান পুরো ফেল করে গেছে। দ্বিতীয় কারণ যেটা আপনাদের বললাম, প্রশাসনিক ব্যর্থতা। নবান্নে বসে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভা সিদ্ধান্ত নিচ্ছে চোরেদের চাকরি বাঁচাতে অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করা হবে, যেটা বাংলার মানুষ একেবারেই ভালোভাবে নেবে না। আদালতে যাচ্ছে শেখ শাহজাহানকে বাঁচাতে, প্রতিষ্ঠানকে বাঁচাতে, সরকারকে বাঁচাতে, মানুষ ভালোভাবে নেবে না। আর দুর্নীতি, কিসে দুর্নীতি করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? চাকরির ক্ষেত্রে দুর্নীতি, গরিবের রেশন দুর্নীতি, গরিবের কল পায়খানা খাবার দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি। 3 কোটি জব কার্ড বাতিল করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই 3 কোটি জব কার্ডে এই 12 বছর ধরে কতগুলো ভূত, কত হাজার হাজার কোটি টাকা খাবার খেলো, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। 3 নম্বর কারণ দুর্নীতি। 4 নম্বর কারণটা কি? মাফিয়া রাজ। সন্দেশখালী প্রমাণ করে দিয়েছে কিভাবে মাফিয়া রাজের হাতে চলে যাচ্ছে আমাদের বাংলা। সন্দেশখালীতে দুবাই থেকে ড্রাগস আসছে, অস্ত্র আসছে, সেই অস্ত্র কোথায় যাচ্ছে, বাংলাদেশ না পাকিস্তান না আফগানিস্তান, সেটা কেউ জানে না। কোথা থেকে অস্ত্র আসছে সীমান্ত পেরিয়ে কেউ জানে না। একটা মাফিয়া রাজ চলছে। কোথাও শেখ শাহজাহান, কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় জানেন বোমা বাঁধেন শওকত মোল্লা। এই ধরনের মাফিয়া রাজ শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং তাদিকে এই মাফিয়া রাজকে সাপোর্ট করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। বড় ফ্যাক্টর এটা। পঞ্চম কারণ, মহিলা ভোটার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়নের মণি 2.5-3 3.5 লাখ মহিলা ভোটার, যারা 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডারের লোভে ভোট দেয়, তাদের লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হয়ে গেছে, আবার কি ভোট দেবে? বিজেপির তরফ থেকে Suvendu Adhikari এবং অন্যান্যরা ঘোষণা করছেন যে ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার চালু করা হবে এবং তার পরিমাণ হচ্ছে 3000 টাকা। সত্যি যদি 2026-এর বিধানসভা ভোটের আগে বিজেপির তরফ থেকে ম্যানিফেস্টোতে ঘোষণা করে বলা হয় যে ক্ষমতায় এলে 3000 টাকা দেওয়া হবে তার পরের মাস থেকে, তাহলে এ রাজ্যে বিজেপির জয় কেউ আটকাতে পারবে না। লক্ষ্মীর ভান্ডার বাড়াবে বলছে বিজেপি। মহিলারা কি ভোট দেবে এত কিছু জানার পরেও? তাদের ছেলে মেয়েদের চাকরি চুরিয়ে গেছে, যারা বসে আছে মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে।
চাকরি পাচ্ছে কি? উচ্চশিক্ষিতা নারী সমাজ কি চাকরি পেয়েছে? পায়নি। এই নারীদের ভোটকে, নারীদের ভোটারদের যারা আছে, এই নারীদের কিন্তু দলে টানতে চেয়েছেন Narendra Modi. সন্দেশখালীর নারীদের উপর অত্যাচারের ঘটনা ভালো করে তুলে ধরা হয়েছে। 5 নম্বর কারণ নারী। নারীদের ভোট যদি কম পায় তাহলে তৃণমূলের পক্ষে কিন্তু বিপদ আছে। এখন 1000 এবং 1200 টাকার লোভে তৃণমূলকে কারা ভোট দিচ্ছেন এবং এই বাংলাকে বিপদের কতটা কাছাকাছি পৌঁছে দিচ্ছেন সেটাই এখন দেখার। 6 নম্বর কারণ মুসলিম ভোট, সবচেয়ে বড় কারণ, যেটা মুর্শিদাবাদের সাগরদিঘির উপনির্বাচন দেখিয়ে দিয়েছে মুসলিম ভোটে ভাঙন ধরতে চলেছে। মুসলিমরা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল তাদেরকে শুধুমাত্র শুধুমাত্র ভোটের জন্য ব্যবহার করছে। বগটুইয়ে তৃণমূল Congress তৃণমূলের সমর্থকদের পুড়িয়ে মেরেছে। কারা মারা গেছে? সংখ্যালঘু। এই রাজ্যের অধিকাংশ ঝামেলায় ভোটের বলুন বা অন্যান্য জায়গায় বলুন, কারা মারা যাচ্ছে? সংখ্যালঘু। সংখ্যালঘুকে শুধুমাত্র যে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল, সংখ্যালঘুরা বুঝে গেছে। সাগরদিঘিতে মন্ত্রীর আসনে উপনির্বাচনে হেরে গেছে। তারপরে যদিও বাইরন বিশ্বাসকে কিনে নিয়েছে, কিন্তু সেটা আরো তৃণমূলের বিরুদ্ধে যাবে। এবারের ভোটে মনে করা হচ্ছে যে এই সংখ্যালঘু ভোট তৃণমূল থেকে কেটে সিপিএম এবং Congress এ যাবে। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi আশা করছেন কিছুটা অংশ বিজেপিতেও আসবে। সংখ্যালঘু ভোটে যদি ভাঙন ধরে তাহলে তৃণমূল যে হারতে চলেছে, এই রাজ্যে তাদের সিট যে কমতে চলেছে, সে কথা বলার অপেক্ষা রাখে না। অনেকেই দেখলাম সংখ্যালঘুদের কিন্তু বিজেপির দিকে যাচ্ছেন, বিজেপির সংখ্যালঘু ইউনিট কিন্তু বাড়ছে এবং বগটুইয়ের ঘটনা কিন্তু এগুলোকে বড় এফেক্ট করেছে। পঞ্চম কারণ যে মহিলা ভোটারদের কথা দেখলাম, রেখা পাত্র কিন্তু একটা বড় ফ্যাক্টর। সন্দেশখালীতে কিভাবে মহিলাদের উপর অত্যাচার করেছে সেটা কিন্তু বিজেপির তরফ থেকে বড় করে তুলে ধরা হয়েছে, কিভাবে সন্দেশখালীতে নারীদের উপর অত্যাচার হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টিং অপারেশন করিয়েও যে এটাকে চাপতে পারেননি সেটা বলাই বাহুল্য। পঞ্চম কারণ মহিলা ভোটার। ষষ্ঠ কারণ হচ্ছে মুসলিম ভোটে ভাঙন। সপ্তম কারণটা কি? রাম মন্দির। যারা মনে করছেন রাম মন্দির এফেক্ট করবে না তারা ভুল করছেন। রাম মন্দির এফেক্ট করবে, গোটা ভারতবর্ষ যেমন এফেক্ট করবে তেমন আমাদের রাজ্যেও হিন্দু ভোটের ক্ষেত্রে এফেক্ট করবে। কলকাতায় যেমন, কলকাতায় উত্তর কলকাতায় বিশেষ করে ভোটের আগে এই যে সন্ন্যাসীদের মিছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, ইস্কনকে অপমান, ভারত সেবাশ্রমের সাধু মহারাজ কার্তিক মহারাজকে দাঙ্গাবাজ বলে দাগিয়ে দেওয়া, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রামনবমীর আগে মুসলিমদের উস্কানি দিয়েছেন, সবাই দেখতে পেয়েছে, এই সব কটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবে। রামনবমী এবং ধর্ম কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবে। উত্তর কলকাতায় যদি সুদীপ বন্দ্যোপাধ্যায় হেরে যান, তাপস রায় যদি জেতেন, তাহলে কিন্তু এই সন্ন্যাসীদের মিছিল সেখানে একটা বড় ফ্যাক্টর হয়ে থাকবে। আর রাম মন্দির উদ্বোধন যেভাবে তৃণমূলের নেতারা এবং Congress এর নেতারা সমালোচনা করেছেন এই ধর্ম নিয়ে, মানুষ সম্ভবত হিন্দু ধর্মের একটা বড় অংশের ভোট বিজেপির পক্ষে আসতে চলেছে, যেটা তৃণমূলের আসন কমানোর পক্ষে যথেষ্ট। নবম কারণ ডাবল ইঞ্জিনের সরকার। গুজরাট এবং উত্তরপ্রদেশে উন্নতি হচ্ছে, সেটা গোটা বাংলা দেখতে পাচ্ছে। ডাবল ইঞ্জিনের সরকার কেন দরকার? 77 পর থেকে এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার নেই। এই রাজ্যে এখন অব্দি অনেক রকম বিতর্ক থাকবে, কিন্তু সেরা মুখ্যমন্ত্রীকে অনেককেই বলতে হবে যে সেরা মুখ্যমন্ত্রী হচ্ছেন বিধানচন্দ্র রায়। স্বীকার করতেই হবে, বিধানচন্দ্র রায় এই বাংলার উন্নতি করে যেতে পেরেছিলেন। দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চল, কল্যাণী শিল্পাঞ্চল করে যেতে পেরেছেন, সল্টলেক করে যেতে পেরেছিলেন। কেন? কারণ তার পেছনে একটা Congress সরকারের সাপোর্ট ছিল, ডবল ইঞ্জিনের সরকার। 1977 পর যে ডবল ইঞ্জিনের সরকার আমাদের রাজ্যে নেই। 34 বছরের সিপিএম শাসন দেখেছি, 13 বছরের মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের শাসন দেখছি। ডাবল ইঞ্জিনের সরকার কতটা দরকার এই মুহূর্তে, এটা এবার এই বাংলার শিক্ষিত মানুষ অন্তত বুঝতে পেরেছে। দশম কারণ কি? দশম কারণ, 2024-এর লোকসভা নির্বাচনকে 2026-এর পরবর্তী বিধানসভা কেন্দ্রের বিধানসভা নির্বাচনের সঙ্গে যুক্ত করতে পেরেছে বিজেপি। তারা পরিষ্কার দাগ দিয়েছে যে এবার আমাদেরকে বেশি আসন দিতে হবে যাতে 26-এ পরিবর্তন আনা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এগুলোকে কাউন্টার করার জন্য লক্ষ্মীর ভান্ডার এবং জনমুখী প্রকল্প নিয়ে এসছেন, কিন্তু কতটা কাউন্টার করতে পারেন সেটা দেখার। 24-এ যদি বিজেপি অনেকটা এগিয়ে থাকে, 26-এর বিধানসভা নির্বাচনে সেটা যে ডিভিডেন্ড দেবে তার বলার অপেক্ষা রাখে না। 11 নম্বর, শেষের ঠিক আগের কারণ, চাকরি দুর্নীতি। চাকরি যাচ্ছে, 26,000 মানুষের চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্টে স্টে আছে ঠিকই, কিন্তু এসএসসি কোনোভাবেই উত্তরপত্র ওএমআর সিট পুড়িয়ে দেওয়ার ফলে কোনোভাবেই চোরেদের থেকে আসলদের আলাদা করতে পারবে না। 26,000 লোকের চাকরি চলে যাবে। প্রাথমিক টেট, সেখানেও চাকরি চলে যাবে। এখন স্টে আছে ঠিকই, চোরেদের থেকে আসলদের আলাদা করা যাবে না, চাকরি চলে যাবে। এই চাকরি দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে পথে বসিয়ে দেবে। এবং শেষ কারণ, 12 নম্বর কারণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের অতিরিক্ত বাড়াবাড়ি। ভাইপোর হাতে পড়ে এই যে পুলিশ, বিরোধী দলের নেতাদের ধরা, সাংবাদিকদের ধরা, অত্যন্ত কুরুচিকর কাজ করা সন্দেশখালীতে, যেখানে তৃণমূলের নেতাদের, তৃণমূলের দুর্নীতিবাজ নেতাদের, মহিলাদের উপর অত্যাচার করা নেতাদের সাপোর্ট করে গেছে পুলিশ। ফলে এই যে পুলিশি অত্যাচার, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের আসন কমানোর পক্ষে যথেষ্ট। প্রতিটি জায়গায় মানুষ দেখেছে কিভাবে পুলিশের অত্যাচার হয়েছে। থানায় গেলে, যে কোনো থানায় গেলে অধিকাংশ জায়গায় সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহারটাও করা হয় না। দেখবেন ভালো করে, আমাদের সেবা করার জন্য থানায় যারা আছে সেই সমস্তরা কখনো এসিতে, কখনো ফ্যানের তলায় বসে আছে, আর আপনি অভিযোগ জানাতে গেছেন, আপনি বাইরে গরমের মধ্যে দাঁড়িয়ে আছেন। জনতার যারা সেবক, আমাদের টাকায় যাদের মাইনে হচ্ছে তারা সুখে আছে, আর যারা টাকা দিয়ে মাইনে দিয়ে পুষছে পুলিশদের, তারা যখন অভিযোগ করতে যাচ্ছে তখন পুলিশদের হুমকির মধ্যে পড়তে হচ্ছে, কখনো অভিযোগ নেওয়া হচ্ছে না। এই যে পুলিশি ব্যবস্থা পুরোপুরি যেটা তৃণমূলের ব্যবস্থা হয়ে গেছে, দলদাস কৃতদাস চটিচাটা হয়ে গেছে এই পুলিশ, সেটা কিন্তু এবারের ভোটের একটা বড় ফ্যাক্টর। এবং আমরা দেখেছি সন্দেশখালীতে এই পুলিশ কিভাবে আজ পর্যন্ত অত্যাচার করে যাচ্ছে।
এরপরেও আরো অনেক কিছু কারণ আছে, আমি তো এক ডজন কারণ শোনালাম। এরপরে যে সবচেয়ে বড় যে কারণটা আছে এর বাইরেও, যেটা ভোটের কারণ, ভুয়ো ভোটার কমেছে, কেন্দ্র বাহিনী এসছে, বুথে জ্যাম, ছাপ্পা ভোটের সংখ্যা অনেক কম হয়েছে, দু একটা জায়গায় কেশপুরের মতন কয়েকটা জায়গা ছাড়া তৃণমূল সেরকম ভাবে এবারে ভোট করাতে পারেনি, তাই ভোটের সংখ্যা কম হয়েছে, ভোটের পরিমাণ কম হয়েছে, ভুয়ো ভোটার অনেক বাদ গেছে। এই সমস্ত ফ্যাক্টর বিবেচনা করে বলাই যায় যে Exit Poll যেটা বলছে সেটাই ঠিক হতে চলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুন না কেন, এই যে Exit Poll বলা হয়েছে বিজেপি এবার তৃণমূল হচ্ছে ভালো ফল করবে, সেটাই কিন্তু এটা এবার হতে চলেছে। আর কয়েক ঘন্টা পর মিলিয়ে নেবেন যে এবারের ভোটে, এবারের লোকসভা ভোটে বিজেপি এ রাজ্যে তৃণমূলের চেয়ে ভালো ফল করতে চলেছে। আপনারা কি বলেন, হবে নাকি একটা চ্যালেঞ্জ? আর কয়েক ঘন্টার ব্যাপার। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।